عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল আমিন সমাজ কল্যাণ যুব সংঘ বাহাদুরপুর দক্ষিণ টিকরপাড়া বিয়ানীবাজার সিলেটের উদ্যোগে আয়োজিত আজকের এই আঠারোতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, রব্বে কাবার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে আজকে আসছি, মানে কি পরিস্থিতির মধ্য দিয়ে আজকের প্রোগ্রামে আসছি একেবারে যদি এটা না বলি তাইলে হয় না, আপনাদের একটু জানা উচিত। আমার আহলিয়া, আমার ছোট্ট সন্তান, আমার আম্মা, তিনজন আজকে মেডিকেলে অসুস্থ। আমি ওই অবস্থায় রেখে সকাল নয়টায় রওনা দিছি বাড়ি থেকে না খেয়ে। তারপরে ওদেরকে মেডিকেলে দিয়ে বিমানবন্দরে আসতেছি, আপনার চারটায় হলো ফ্লাইট, চারটা সাড়ে চারটায় সিলেট থেকে ঢাকা, ঢাকা থেকে সিলেট চারটা তিরিশ মিনিটে বিমান। আমরা গাজীপুর চৌরাস্তার কাছাকাছি আসার পরে এমন প্রচন্ড জ্যাম, এটা সবাই জানে গাজীপুরের জ্যাম, যারা ওই অঞ্চলে যায় ঢাকায় যায়, তাড়াহুড়া কইরা প্রাইভেট কার থেকে নাইমা মোটরসাইকেলে উঠছি, মোটরসাইকেলে উঠছি, মোটরসাইকেলেও জ্যাম, যেতে পারতেছে না। মোটরসাইকেল ওয়ালারে বললাম উল্টা দিকে নিতে, উল্টা দিকে নিচে পুলিশ থামাইছে। পুলিশরে বললাম যে প্রোগ্রাম আছে সিলেট, তাড়াতাড়ি ছাড়েন। ও হুজুর হুজুর বললা ছেড়ে দিল। এরপরে আসলাম বিমানবন্দরে চারটা দশ হয়ে গেছে। আসছি, এখন আমরা তো তিনজন প্রাইভেট কারে ছিলাম, কিন্তু মোটরসাইকেলে তো একজনের উপরে নেওয়া যায় না। এখন আমি আছি কিন্তু আমার সাথে দুজন নাই। এখন কেমনে কি একা একা এত দূরের সফর, আর নিরাপত্তার বিষয় আছে, অনেক কিছুই আছে, একা একা কি করব। ফোন দিচ্ছি, হঠাৎ করে কিছুক্ষণ পরে একজনকে পাইছি, পাইছি বলতে আসছে, কিন্তু বোর্ডিং পাস আধা ঘন্টা আগে বোর্ডিং এর সিস্টেম বিমানবন্দরে, তো সেখানে একটা বিড়ম্বনার মধ্যে পড়ে গেলাম। তো যাই হোক, আল্লাহ রহমত করলে পরবর্তীতে দুইজন উঠতে পারছি বিমানে, দুইজন, বাকি একজনকে রাইখে আসতে হয়েছে, সে আবার বাড়িতে চলে গেছে। তো এই হালতের মধ্য দিয়ে আসছি, সারাদিন খাওয়া নাই, এর মধ্যে কিন্তু ভাতের সাথে সাক্ষাৎ নেই, এই দৌড়ের উপরে খালি, এর মধ্যে আসরের নামাজ গেছে, আল্লাহ মাফ করুক বলতে হচ্ছে। এই হলো আমাদের মাহফিল আর বক্তাদের অবস্থা। আসরের নামাজ বিমানে, উজু করব, নামাজ পড়ব, এটা সুযোগ হয় নাই। মাগরিব আসর দুইটা একসাথে পড়ছি আইসা, আস্তাগফিরুল্লাহ। এটা অনলাইনে যাইলে অনেকে শুনবে, কিন্তু আমাদের হালতটা এমন যে মানুষ বাহির থেকে পরিস্থিতি বুঝতে চায় না। শরীরের অবস্থা এমন খারাপ হইছে যে আমি সারাদিন রোজা রাখলে যেমন না, বিকেল বেলায় শরীর প্রচন্ড ভাবে হঠাৎ করে রোজা রাখলে যেমন না, এমন লাগতেছে। খাওয়া নাই, কিছু নেই, ঘুম নাই, এর মধ্যে অসুস্থ, বাড়িতে আমার ছোট বাচ্চাটা অসুস্থ, মাথায় কি জানি হইছে, চরম কান্নাকাটি করে রাত্রে ঘুমাইতে পারে না। তো এখন এই অবস্থায় আপনাদের এখানে আসছি, অল্প খাইছি, খাওয়ার পরে একটু নামাজ পড়বো, রেস্ট নিব। বারবার দরজায় গিয়ে বলতেছে, হুজুর আপনার সময় হয়ে গেছে, হুজুর আপনার সময় হয়ে গেছে। এই তো বাস্তবতা। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক। তবু আপনাদেরকে বোঝানোর জন্য যে আমরা কতটা চেষ্টা করি, কতটা কষ্ট করি, বা এই লাইনে যারা বক্তা বা পরিচিত যারা অন্তত এদের যে কি পরিমাণ কষ্ট, খ্যাতির বিড়ম্বনা, এটাকে বলে খ্যাতির বিড়ম্বনা। অনেক আলেমরা অসুস্থ হয়ে যাচ্ছে প্রোগ্রাম করতে করতে, মানুষের চাহিদা কি করবে, হুজুর একটু আসেন, একটু সময় দেন, এইভাবে করতে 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 এমন একটা টাইট শিডিউল শীতের সিজনে হয় যে বক্তাদের ঘুমের সময়, খাওয়ার সময় থাকে না। তো এই জন্য আমাদের জন্য খাস করে দোয়া করবেন, অন্তত দোয়াটা তো করবেন। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারা এর একশো চুয়ান্ন, পঁচপান্ন, ছাপ্পান্ন সম্ভবত এখান থেকে দুই তিনটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করে অল্প কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা একমাত্র আল্লাহর কাছে চাও। আল্লাহ রব্বুল আলামিন তার কাছে চাওয়ার তরিকাও বলে দিলেন। আজকে আমি মোটামুটি মোটা দাগে দুইটা তিনটা বিষয়ে কথা বলবো। নাম্বার ওয়ান নামাজ, দুই সবর, তিন শাহাদাত, শাহাদাতের মর্যাদা, শহীদদের মর্যাদা। এই দুইটা এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুরুতেই আমি আপনাদেরকে একটু শহীদের মর্যাদা, যেহেতু র ইন্ডিয়ান হিন্দুত্ববাদী সরকার এরা বলতেছে সিলেট দখল করবে, চট্টগ্রাম দখল করবে, নেত্রকোনার নামও বলে, তাইলে আমাদের শাহাদাতের তামান্নাটা আগে জাগায় দিতে হবে। উম্মার যুব সমাজের মধ্যে শাহাদাতের তামান্না এটা খুব জরুরি হয়ে পড়ছে। এমনিতেও মুসলমানদের এর চাইতে বড় সফলতা আর কি হইতে পারে, যেটা রসুল নিজেই চাইতেন, লাওয়াদিত্তু আন আগজুয়া ফাউকতাল সুম্মা আগজুয়া ফাউকতাল সুম্মা আগজুয়া ফাউকতাল। আয় আল্লাহ, আমার রসুল বলেন, আয় আল্লাহ, আপনি আমারে একটা জীবন দিয়েছেন, আমার তো মনে চায় আপনার রাস্তায় জিহাদ করি, যুদ্ধ করি, শহীদ হই। সুম্মা আগজুয়া ফাউকতাল, আবারও আরেকটা জীবন দিলে আমি আবারও আপনার পথে যুদ্ধ করি, আবারও শহীদ হই। আয় আল্লাহ, এভাবে যদি আপনি আমাকে হাজারো জীবন দেন, আমার ইচ্ছা তো আপনার পথে বারবার যুদ্ধ করি আর বারবার শহীদ হই। রসুলের চাওয়া, সুবহানাল্লাহ। কার চাওয়া? রসুলের চাওয়া। ছোট ছোট বাচ্চারা দশ বারো বছর এরকম বাচ্চাদেরকে গেরুয়া সন্ত্রাসীরা, আর এস এস, হিন্দু মহাজোট কিংবা ইসকন, ছোট ছোট বাচ্চাদেরকে মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য সশস্ত্র ট্রেনিং দিচ্ছে। সশস্ত্র ট্রেনিং। এই তথ্য জানেন কিনা? ভিডিও আছে এখন অনলাইনেও পাওয়া যায়। সশস্ত্র ট্রেনিং দেওয়াচ্ছে ছোট ছোট বাচ্চাদেরকে। বাচ্চাদেরকে মিডিয়ার সামনে জিজ্ঞেস করতেছে, তোমরা কেন অস্ত্র চালানো শিখতেছো, কি করবা? আমরা সন্ত্রাসী মুসলমানদেরকে হত্যা করব। মুসলিম সন্ত্রাসীদেরকে কি করবে? সিলেটে তো ইসকনের ভয়াবহ থাবা, সিলেটের বিভিন্ন অঞ্চলে ইসকনের প্রভাব অনেক বেশি ছিল। আলহামদুলিল্লাহ, যেদিন আমার ভাই সাইফুল ইসলাম আলিফ চট্টগ্রামে শহীদ হইল, সেদিনই ফেসবুকে আমি একটা লেখা দিছিলাম, পোস্ট, যে আল্লাহ পাক এই সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাত, এই শাহাদাত বৃথা যাবে না। আল্লাহ পাক এই শাহাদাতের মাধ্যমে বাংলাদেশে মুসলিম উম্মার মধ্যে একটা জাগরণ তৈরি করবে। আলহামদুলিল্লাহ সেটা হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি তো বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আমার রাসূল বলেন যে আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত বলে ঘোষণা করেছেন। দুইটা দলকে, কয়টা? জাহান্নামের আগুন থেকে। এর একটা হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, যারা হিন্দুস্তানের যুদ্ধে শরীক হবে। সুবহানাল্লাহ বলেন। হিন্দুস্তানের যুদ্ধ কি? একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ব দিকে তাকিয়ে তাকিয়ে বলতেছিলেন, আমি পূর্ব দিক থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি। পূর্ব দিক থেকে কি পাচ্ছি? বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের কিসের বিজয়, কিসের সুঘ্রাণ? আল্লাহ রাসূল বললেন, আমার উম্মতের একটা দল গাজওয়াতুল হিন্দে শরীক হবে। হিন্দুস্তান, আজকে বর্তমান হিন্দুস্তান, বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এই অঞ্চল পুরাটা মিলিয়ে এক সময় নাম কি ছিল? হিন্দুস্তান। সেই হিন্দুস্তান বিজয় করবে মুসলমানরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সুঘ্রাণ পাচ্ছি। সুবহানাল্লাহ বলেন, সুঘ্রাণ পাচ্ছি আমি। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুদ্ধে আমরা যদি জীবিত থাকি আমরা কি শরীক হব না? অবশ্যই শরীক হব, আমাদের জান মাল সবকিছু দিয়ে শরীক হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই যুদ্ধে যারা শরীক হবে তারা পঞ্চাশ জনের আমল তাদের একজনের আমল নামায় দেয়া হবে। হযরত আবু হুরায়রা জিজ্ঞেস করলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের মধ্য থেকে পঞ্চাশ জন? আল্লাহ রাসূল বললেন, না, বরং তোমাদের মধ্য থেকে পঞ্চাশ জনের মর্যাদা ওই গাজওয়াতুল হিন্দের মুজাহিদদেরকে আল্লাহ পাক দিবেন। তাদের আমল নামা এত ভারী হবে। হাদিসের মধ্যে আসছে, বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। মুসলমান ইমানদার, কি ওয়াজ, কোন নসিহাটা সবচেয়ে বেশি উপযোগী, এটা নির্ধারণে আমাদের অনেকের কষ্ট হয়। এটা বক্তাদের কথা বলতেছি না, শ্রোতাদের মধ্যেও কোন ওয়াজটা, কোন আলোচনাটা অধিক উপযোগী। প্রিয় মুসলিম উম্মাহ, প্রিয় সিলেটের মুসলমান, আমি তো বলি যে বর্তমান সময়ে সবচাইতে জরুরি হলো উম্মাকে ইলায়ে কালিমাতুল্লাহ। বর্তমানে না, এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপর, আল্লাহ পাকের পক্ষ থেকে বিধান এবং আদেশ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত।
যে আয়াত কারীমা তিলাওয়াত করেছি, শহীদের মর্যাদা আল্লাহ পাক তো বলেছেন, হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ ওয়া কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। তোমরা ততক্ষণ পর্যন্ত কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধটা করে যাও যতক্ষণ না সমস্ত ফিতনা নির্মূল না হয় এবং সমস্ত দ্বীন আল্লাহর জন্য না হয়। সুবহানাল্লাহ। তার মানে এই দ্বীনের পক্ষে লড়াই সংগ্রাম ততদিন চালিয়ে যেতে হবে যতদিন না পর্যন্ত সমস্ত ফিতনা, ফিতনা মানে কি? তাফসীরের মধ্যে আসছে ফিতনা হলো কুফর এবং শিরিক। ফিতনা কি? কুফর এবং শিরক। এই কুফর এবং শিরক যতদিন নির্মূল না হবে ততদিন পর্যন্ত মুসলিম উম্মাহকে আল্লাহর পথে, দ্বীনের পথে জিহাদ, যুদ্ধ পরিচালনা করবার কথা বলা হয়েছে। প্রিয় মুসলমান ইমানদার, প্রিয় সিলেটের মুসলমান, আল্লাহ পাক বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। যে আল্লাহ পাক বলতেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন বিল হুদা ওয়া দীনিল হক, সত্য দ্বীন হেদায়েত সহকারে। কি জন্য? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপর এই দ্বীনকে বিজয়ী করবার জন্য। সুবহানাল্লাহ বলেন না। তার মানে ইসলাম এমন এক দিন যেটা পরাজিত হওয়ার জন্য আসে, লাঞ্ছিত হওয়ার জন্য আসে, বিজয়ী হওয়ার জন্য আসছে। ইসলাম বিজয়ী হতে আসছে। তো আমরা বিজয়ী উম্মাহ, আমরা বিজয়ী জাতি। কিন্তু আজকে আমাদের মানসিকতা পরাজয়ের মানসিকতা চলে আসছে। আমার কথা কি বুঝতেছেন না? না বুঝাইতে পারতেছি না? আপনারা আছেন এই যুব সমাজ, যেটা আবারও বলতেছি, আমাদের আলোচনা নির্ধারণের ক্ষেত্রে আমরা কোনটাকে প্রাধান্য দিব? আমি চাইলে এখন শুধু নামাজের ওয়াজ করতে পারি, আমি চাইলে এখন শুধুমাত্র রোজার ওয়াজ করতে পারি, আমি চাইলে এখন শুধু হজের ওয়াজ করে যেতে পারি, আমি চাইলে আরো বিভিন্ন বিষয়ে আলোচনা করে যেতে পারি, সামাজিক বিভিন্ন কারগুজারি শোনাইতে পারি, যে কোনো একটা সাইট নিয়ে কথা বলতে পারি। কিন্তু বিশ্বাস করেন, যদি আমূল পরিবর্তন চান, আমূল পরিবর্তন চান, রাস্তায় যানজট লাগছে, সরকারের বকে মানুষ, বকে কি বকে না? রাস্তায় যানজট লাগছে, এত যানজট, রাস্তাঘাট ভালো না, এই না সেই না, ব্যাস একটা সাইট নিয়ে একজন কথা বলছে। পাসপোর্ট অফিসে গেছে কেউ, পাসপোর্ট অফিসে যায় দেখে ঘুষ আর হাইরে টাকা ছাড়া হয় না, ওখানে গিয়ে কতক্ষণ ঘুষের বিরুদ্ধে কতক্ষণ চিল্লা চিল্লি, পার্ট টু পার্ট, যেখানে যে গিয়ে ভুক্তভোগী আমরা সেই জায়গায় সেভাবে কথা বলার চেষ্টা করি। গ্রামের মহাজন যায় দশ হাজার টাকা চাইছে যে আমার মা রে নিয়ে অসুস্থ বিপদে পড়ছি, বিশ হাজার টাকা দাও বা তিরিশ হাজার টাকা দাও। কয় আমার কাছে টাকা নাই। বলে সুদে দাও টাকা, তিরিশ হাজার না ষাট হাজার দিব।
এখন যে ভুক্তভোগী হয়েছে, ষাট হাজার টাকা আনার পরে কয়েক মাস যাওয়ার পরেই এটা আরো বেড়ে গেছে, তখন তার গায়ে জল লাগছে, হ্যাঁ সুদখুর সুদখুর ঘুষখোর, পাসপোর্ট অফিসে গিয়া ঘুষখোর। এটা হলো এক একটা পার্ট নিয়ে কথা বলা, এক একটা সাইট নিয়ে কথা বলা। বরং আমি তো মনে করি দায়ীদের, আল্লাহ মাফ করুক, দায়ীদের এখন সবচাইতে জরুরি যেটা, উলামায়ে হাক্কানি অবশ্যই কথা বলতেছেন, কিন্তু সম্মিলিতভাবে আমাদের প্রত্যেকটা দায়ীর, প্রত্যেকটা যুবকের দিন বুঝে এমন প্রত্যেকটা যুব সন্তানের, এমন প্রত্যেকটা আলেমের, প্রত্যেকটা দায়ীর, তরুণ প্রজন্মের উলামায়ে কেরামের প্রত্যেকের এই কনসেপ্ট, প্রত্যেক ইমামের, প্রত্যেক খতিবের, প্রত্যেকের এই কনসেপ্ট জাতির সামনে ক্লিয়ার করে দেওয়া যে এক একটা সাইটে কথা বললে চলবে না, প্রত্যেকটা সাইট নিয়ে কথা না বলে, আলাদা আলাদা করে কথা না বলে, বরং ইলায়ে কালিমাতুল্লাহর কথা, ইসলামী শরিয়ার কথা, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করবার কথা বলা, এবং প্রত্যেককে এটা বোঝানো যে ওই যে তুমি যানজটের শিকার হয়েছ, রাস্তাঘাট কেন খারাপ? রাস্তাঘাট এজন্য খারাপ যে চোর বাটপাররা সিমেন্ট রড এগুলো খায়া ফেলছে টাকা পয়সা, এমনকি মাদ্রাসা মসজিদ স্কুল এগুলোর ল্যাট্রিনের বাথরুমের টয়লেটের যে এই পাইপ আছে, টয়লেটের যে কি বলে যেটাতে টয়লেট করে, ওগুলো সহ খায়া ফেলছে এরা। এটা বুঝানো, এ জাতিকে বুঝানো যে এই বদমাশ নেতারা যদি না থাকতো রাস্তাঘাটের এই দুরবস্থা থাকতো না, এত যানজট হইতো না। এরা টাকা পয়সা খায়া রাস্তাঘাট কোটি টাকার বাজেট বিশ লাখ টাকা দিয়ে করে এই অবস্থাটা করছে। কেন এই অবস্থা? ওই বদমাশ নেতারা কেন এমনটা করতে পারছে? এলায় কালিমাতুল্লাহ নাই, ইসলামী শরিয়া নাই, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা নাই। ব্যাস, এটা এটা ঢোকানো। সুদখোর কেন সুদ নিতে পারতেছে? আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা, আল্লাহ পাক হারাম করেছেন সুদকে। আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাই', আমি সুদকে ক্রয় বিক্রয়কে হালাল করেছি, ওয়া হাররামার রিবা, আর সুদকে হারাম করেছি। এখন কি হলো? সুদ অবাধে চলছে। আপনি এক একটা সাইট নিয়ে কথা বলবেন, কেন সুদখোর মহাজনরা এখনো টিকে আছে? শরিয়া নাই। কথা কি হবে? কথা কি হবে? রাস্তায় যানজট, মানুষের মাথায় কি আসবে? শরিয়া নাই। শরিয়া থাকলে চোর বাটপাররা চুরি করতে পারতো না, রাস্তাঘাটের ইট সিমেন্ট রড এগুলো খাইতে পারতো না। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, তার বিচার করা হইতো। কি বিচার? এই চোর বাটপার প্রধানমন্ত্রী হইলেও তার হাত কেটে দেওয়া হইতো। এটা বিচার। তাইলে তার মানে এই দূর অবস্থার, রাস্তাঘাটের দুরবস্থার, যানজটের দুরবস্থার পিছনে দায়ী ইসলামী শরিয়া নাই। এই কনসেপ্ট প্রত্যেকের মাথায় ঢুকানো, এটা আমাদের জন্য জরুরি। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি আসমান এবং জমিনের বাসিন্দারা তাকওয়া অবলম্বন করত এবং এই জমিনের মধ্যে যদি কোরআনী শাসন ব্যবস্থা চালু থাকতো, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ বলেন আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা একসাথে খুলে দিতাম, একসাথে খুলে দিতাম। এক ডালিম পাঁচজনে খাওয়া লাগতো, পাঁচজনে খাওয়া যেত না। সুবহানাল্লাহ, এত বারাকা আসতো। এক বড়ই খায় পেট ভরে যেত। সুবহানাল্লাহ, এত বারাকা আসতো কোরআন সুন্নাহ অনুযায়ী। বলুন হুজুর কোন কি হুজুর এত মজা ইসলামী শরিয়াতে? হ্যাঁ, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। আফগানের দিকে তাকায় দেখেন, বয়স মাত্র তিন বছর স্বাধীনতা। কয় বছর? তিন বছর। তাদের উন্নতি, হায় সুবহানাল্লাহ। এটা আমাদের কথা নয়, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, সমস্ত বিশ্বের নামি দামি অর্থনৈতিক সিস্টেম এ কথা বলতে বাধ্য হয়েছে। শয়তানের দল কি জীবনে মুসলমানদের ভালো দিকা কয়? বলতে বাধ্য হয়েছে যে পুরো পৃথিবীতে বর্তমান সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। আয় সুবহানাল্লাহ, কয় বছর? আর আমার সোনার বাংলা চেতনার ব্যবসায়ীরা, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর চেতনা, এরপরে আরো কি চেতনা, এই যে বাঙালি চেতনা, চেতনার ট্যাবলেট বিক্রি করছে। এই পঞ্চাশ বছর বাউন্ন বছরে এই চেতনার ট্যাবলেট বিক্রি করে দেশটারে করছে কি? ফুকলা। অর্থনীতি ফুকলা, ব্যাংক ফুকলা, টাকা নাই, রাস্তাঘাটের অবস্থা দুরবস্থা, টাকা পয়সার অবস্থা দুরবস্থা। সিলেট আইতে গেলে সিলেট আইতে গেলে এখন রাস্তায় হায় রে মাশাআল্লাহ, এর চাইতে বড় শাস্তি আর দুনিয়াতে নাই মনে হয়। রাস্তা দিয়া সিলেট আসা এখন, আজকে এক বক্তা দেখলাম পোস্ট করছে, পাঁচ ঘন্টা যাবত এক জায়গায় বসে আছে। সিলেটের এই হইলো অবস্থা। এই অবস্থার পিছনে দায়ী কি? ইসলামী শরিয়া নাই। এই কনসেপ্টটা ঢুকান না আপনারা। ওয়েস্ট ওয়েস্ট, পশ্চিম পশ্চিম, উন্নত বিশ্ব, এই কালচার সিলেটিদের মাথায় ঢুকে গেছে। নাউজুবিল্লাহ। এটাকে সরাইতে হবে। কিসের ওয়েস্ট? যারা হাফ প্যান্ট পরে, যারা আফগানে ইরাকে বোমা মারে, মুসলমানদেরকে মারে, এরানি উন্নত বিশ্ব আর এরানি ভালো মানুষ। নাউজুবিল্লাহ। এই ভূত তারা, এই মানসিক কি বলে এটাকে, বলে মেন্টালি দাসত্ব, মানে এটাকে বলে আপনার মেন্টালি দাসত্ব। মানে আমাদেরকে ইংরেজরা ঠিকই ওই দুইশো বছর শাসন করার পরে স্বাধীনতা পাইছি সাতচল্লিশে, কিন্তু এই স্বাধীনতা বাস্তবিক অর্থে দেখা গেছে স্বাধীন, কিন্তু ইংরেজরা এমন কিছু সিস্টেম তৈরি করে গেছে আমাদের উপরে যে আমরা সিস্টেমলি স্বাধীন না। কি এখনো আমরা মানসিকভাবে ওয়েস্ট কালচারটাকে উন্নত মনে করি। নাউজুবিল্লাহ। ওয়েস্ট কি করেছে? গোটা পৃথিবীতে যত বেহায়াপনা, অশ্লীলতা, অশ্লীলতা ছড়ানোর মেশিন গোটা পৃথিবীতে ওয়েস্ট।
নাউজুবিল্লাহ, এই ফর্ন ইন্ডাস্ট্রি এটাই ওয়েস্ট কালচার থেকে আসছে। যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, কাদের থেকে আসলো এগুলো? অবাধে মেয়েদেরকে রাস্তায় নামানো কারা করছে এগুলো? এরানি সভ্য। আরে ভাই, আফগানিস্তানে যে পরিমাণে বোম্বিং করা হয়েছে, ইরাকে এই অসভ্যের দল চার লক্ষের মতো শিশু শিশু বাচ্চা মেরে ফেলছে অবরোধ দিয়া। এরানি সভ্য। এগুলো কি জানেন না আপনার ইতিহাস, নাকি আসমান থেকে হঠাৎ করে পড়ছেন? আমি বুঝলাম না, এরা আমার আলোচনা শুনতেছে না নাকি, না ভালো লাগতেছে না? কি রে, কি আশ্চর্য! আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনারা এগুলো জানেন? আফগানিস্তানে কারা হামলা করছে? এই West, America, NATO, America, Britain, London, এরাই তো। ইরাকে কারা হামলা করছে? লক্ষ লক্ষ শিশুদেরকে কারা মারছে? এখনো ফিলিস্তিনে মুসলমানদেরকে চলমান ইসরায়েল যে মারতেছে কাদের সহায়তায়? এ সবাই জানে। তাহলে এই ওয়েস্ট এরা কিসের সভ্য বলেন না? যারা শিশুদেরকে এইভাবে মারে, যারা এইভাবে মানুষদেরকে মুসলমানদেরকে মারে এবং ইসরায়েলকে যারা সহায়তা করে, এরা নি সভ্য। এই ওয়েস্ট নিয়ে উন্নত বিশ্ব। হ্যাঁ, উন্নত বিশ্ব যদি আপনি শর্ট প্যান্ট পরা আর হয়েছে গিয়া বিকিনি পরা দেখতে মনে চায়, তাহলে তো এদেরকে একটু ভালো লাগবেই। এটাতে যদি আপনাদের রুচিতে ভালো লাগে, তা আপনার রুচিতে তো এর চাইতে ওয়েস্টের চাইতে ভালো, ওয়েস্টে যাওয়ার চাইতে এই লন্ডন আমেরিকায় যাওয়ার চাইতে মজা আর কি থাকবে? কারণ আপনি চোখের জিনা করতে ভালোবাসেন। কম্বলের নিচে নিয়ে বোঝা যায় কেটা নাউজুবিল্লাহ ঠিক আছে। আল্লাহ আপনাদেরকে মাফ করুক, বলেন আমিন। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, ইসলামী শরিয়ার জন্য আগে মেন্টালি আমাদেরকে শক্ত হইতে হবে। মুসলিমদের সংস্কৃতি কি, মুসলিমদের কাজ কি, এবং মুসলমানদের ইতিহাস ঐতিহ্য কি। সুবহানাল্লাহ, পুরো পৃথিবী মুসলিম উম্মাহ চেঞ্জ করে দিয়েছিল, পুরো পৃথিবীর সভ্যতা তাকিয়েছিল মুসলমানদের দিকে। হায় হায় মুসলমানদের সভ্যতা, সুবহানাল্লাহ। একটু পড়েন ইতিহাস, উসমানীয় খেলাফতের ইতিহাস পড়েন, এর আগের কিছু খেলাফতের রাশেদার ইতিহাস পড়েন। সুবহানাল্লাহ, পুরো পৃথিবীতে মুসলিম উম্মার শাসক যারা ছিলেন, আপনি ভারতবর্ষের শাসনই পড়েন না, আপনি হালজামানার আফগানের শাসন নিয়ে একটু চিন্তা করেন না। সুবহানাল্লাহ, আফগানের শাসনের কথা, আফগানে চুরি করবে এটা কল্পনাও করা যায় না।
সুবহানাল্লাহ। চুরি করবে এটা কিনা কল্পনাও করা যায় না। মেয়েরা হাফ প্যান্ট পরে বের হবে এটা কল্পনাও করা যায় না। অশ্লীলতা দূর হয়েছে, সুদ ঘুষ দূর হয়েছে, জিনা ব্যভিচার দূর হয়েছে, মাদক দূর হয়েছে, বন্ড মাজার বিদাত বন্ধ হয়েছে, সবকিছু বন্ধ হয়েছে। কেন? এই লায়ে কালিমাতুল্লাহ এসেছে এজন্য, শহীদ হওয়ার জন্য, দিন প্রতিষ্ঠিত করবার জন্য। অমুসলিম উম্মার যুবকেরা, তোমাদের কাছে জানতে চাই, আল্লাহ না করুক ভারত যদি যে কথাগুলো বলতেছে, যে চক্রান্তগুলো করতেছে, মুসলিমদেরকে দখল করবার ষড়যন্ত্র করতেছে, এই বাংলাদেশকে খুদ নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী, সে তার অ্যাকাউন্টে আইডিতে দাবি করেছে একাত্তরে বাংলাদেশকে তারা বিজয় করেছে, পাকিস্তানকে তারা হারিয়েছে, বাংলাদেশের বিজয়কে তারা প্রত্যাখ্যান করেছে। এই যদি হয় অবস্থা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে, এমনকি এদের নেতারা মাঝে মাঝেই বলতেছে, এদের মিডিয়া বলতেছে, প্রায়ই বলতেছে বাংলাদেশ দখল করে নিয়ে নিবে। প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, তোমাদেরকে বলি, উজ্জীবিত ইমানের জজবায় আল্লাহ এবং তার রাসূলের জন্য, দ্বীনের জন্য, এলাহি কালিমাতুল্লাহর জন্য, ইসলামী শরিয়ার জন্য, শাহাদাতের জন্য প্রয়োজন হলে উম্মাহকে অবশ্যই গর্জে উঠতে হবে। হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তির বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ নামে, যেটার ঘোষণা রাসূল দিয়েছেন, আর সেই যুদ্ধে মুসলমানরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ।